ওই আব্দুল্লাহ এদিকে আহেন। এই যে আব্দুল্লাহ দেখেন, সে আমার পিতার আমল থেকেই পর্যন্ত আমরা একই সাথে হজ করে আসছি। এই আব্দুল্লাহর ছেলেটা এই মাদ্রাসায় দিছে, দরবারে একনিষ্ঠ একটা কর্মী এবং সৈনিক আব্দুল্লাহ। কারোর সাথে কোনো তর্ক বিতর্ক কাইজা ঝগড়া কিচ্ছু নাই। সারাদিন কাজ করতেছে। ওনার একটা প্রিন্টিং প্রেস আছে, দরবারে যত কাজ, কত টাকা যে বিল হয়, যতদূর পারে নেই না, কিছু ফরজ জিনিস দেওয়া লাগে কিনা, অতিরিক্ত দিতে হয়, নাহলে কি ভদ্রতার জ্ঞান, তার কি এত কোটি কোটি টাকার ইয়ে আছে। ছেলেটাই মাদ্রাসায় দিচ্ছে, খরচ দেয়, আবার এই মাদ্রাসায় হাফেজ হইছে। ওনার ছেলের সাথে আমি হাফেজে পাল্লা ধরছিলাম, আলহামদুলিল্লাহ আমি হাইরে গেছি। হে হেফজ হইয়া বাইরে গেছে গা, আমার হেফজ হলো শেষ হয় নাই, কে আমাদের পড়তে পারি না, সময় হয়ে ওঠে না আর কি। তো পাল্লা ধরছিলাম, কিন্তু পাল্লায় হাইরে গেছি। আরে তো সারাদিন হেফজ করতেই আছে আর কি। আবার এই মাদ্রাসার পরে ভালো টুকটাক কাজ টাজ করে, আবার আরেক মেয়ে হাফিজি দিয়ে দিছে, আরেক মেয়ে মৌলানা পাশ করছে, খাস পর্দা করে, আলহামদুলিল্লাহ। আর তার ওয়াইফ হলো, হে হলো ইউনিভার্সিটির বড় শিক্ষিত টিচার না, এখন আবার টিচার, ইংলিশ টিচার। হ্যাঁ, আব্দুল্লাহর wife English teacher, BA BEd MA MEd, general শিক্ষিত, কিন্তু মন ইসলামিক মাইন্ডেড, আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ইসলামিক মাইন্ডেড। এই দরবার যত ছাপান টাপান হ্যান ত্যান, ইয়ার আগে আমাদের এক ইঞ্জিনিয়ার সব ছাপাই দিত, ওই বড়ই বাড়ি ওদিকে, উনি যত আব্বার সময় লিফটের সব ছাপাই দিত। মনে মনে ইঞ্জিনিয়ার নাসির সাহেব খুব ভালো মানুষ ছিলেন, ইন্তেকাল করেছেন। আমরা মনে করতো আল্লাহ উনি যদি না থাকে কেরা সাফাই দেব, আল্লাহ আরেক পাগল সৃষ্টি করে দিস. এনে আগে কেরাত পড়তেন, আল্লাহ কেরাত যে কেরা পড়বো, এখন দিয়ে কেরাত পড়ানো কত মানুষ সেট করে দিস. কিরে মেহের আলী এত সুন্দর গজল গায়, বুড়ের গজল কেরা যে গাইবো আল্লাহ, ওখান দিয়ে আরেক লোক সেট হয়ে গেছে মেহের আলীর মতো, আবার গজল সেট হয়ে গেছে। যেখানে যা দরকার আল্লাহ পাক সেটা সেটিং দিয়ে দেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। মিথ্যা দিয়া মাওতা দিয়ে পীরগিরি করা যায় না। মিথ্যা কথা বইলা, মিথ্যা বুঝ দিয়া, মুখরোচক কথা দিয়া পীরগিরি করা যায় না, বরকত হবে না, বরকত নষ্ট হয়ে যাবে। হাতের নিচে যদি ঘাও থাকে, 10 লক্ষ টাকা একটা স্বর্ণের ঘড়ি যদি পরেন, তার নিচে যদি ঘাও থাকে, তাহলে এই ঘাটা পয়সা কোনো একদিন হাতে ক্যান্সার হবে, তখন পুরো হাতটাই কাটতে হবে। ঘড়ি পরবেন কোন জায়গায়, ঘড়ি কোথায় পরবেন? এটা কোন একদিন জনগণ বুঝবে এটা তো রুহের আত্মার জগতের খেলা। এক আত্মা আর এক আত্মাকে আকর্ষণ করে, আত্মার ধর্ম হলো আকর্ষণ করা। এক আত্মা আর এক আত্মার খবর রাখে, এক রুহু আর এক রুহুর খবর রাখে, আর আত্মা আরেক আত্মাকে আকর্ষণ করে। শক্তিশালী আমলকৃত যে আত্মাটা আছে, ভিতর রুহুটা আছে, এটা প্রচন্ড গতি পায় আমলের কারণে। শক্তিশালী আত্মা দুর্বল আত্মার ওপরে প্রভাব বিস্তার করে, প্রভাব বিস্তার করে। মানুষের বাহ্যিক চোখের মধ্য দিয়া আত্মার চোখের গতি প্রবাহিত হয়। মানুষের বাহ্যিক চোখের মধ্য দিয়া আত্মার শক্তি প্রবাহিত হয়। এই শক্তি যত বেশি প্রবল হবে, তার বাহ্যিক চোখের গতিও তত প্রবল হবে। আত্মার এই শক্তি প্রবলতা কোনো সময় বাহ্যিক শক্তির মধ্য দিয়েই প্রতিভাত হবে, যা বাহ্যিক চোখ যেটা ঠিকও পাবে না। কি ঘটনা ঘটল, আপনি চাইয়ে থাকবেন, চাওয়ার মধ্যে এই চোখের মধ্য দিয়েই আত্মার চোখের কাজ কিছু ঘটনা ঘটে যাবে।
যাহা কিছু স্বপ্নে আপনি দেখেন ভালো ভালো জিনিসগুলি বাহ্যিক দৃষ্টিতে জাগ্রত অবস্থায় কোনো সময় প্রতিভাত হবে তখনই যখন আপনার আত্মার শক্তিটা আরো বেশি প্রবল হবে। ছোটখাটো আমলে কিছু স্বপ্নে দেখেন, বাহ্যিকে তো জাগ্রত দেখেন না, দেখেন না, এই জন্য শক্তি কম। শক্তি যদি বাড়ে তাহলে ঘুমন্ত স্বপ্নের জিনিসগুলিই বাস্তবে দেখবেন, ওটা আরো শক্তির দরকার। এবং সেই জিনিসগুলি জাগ্রত অবস্থায় বাহ্যিক চোখের মধ্য দিয়েই ঘটনা ঘটবে, কিন্তু আপনার চোখ নিজের নিয়ন্ত্রণের বাহিরেই থাকবে। এটা হলো তরিকতের জগতের খুব কঠিন একটা হিসাব পত্রের কথা। এটা সাধনা ছাড়া এটা বোঝা খুব কষ্ট, খুব কঠিন, এটা খুব কঠিন এই জিনিসটা। এটা মানুষের মধ্যে চারটা জিনিস আছে: আপ, আতস, খাক, বাত, আগুন, মাটি, পানি, বাতাস। বাতাসের অংশ, পানির অংশ, মাটির অংশ মধ্যে বিলীন হয়, তখন তার আত্মার জগতে তখন সে বিচরণ সে করে। তাহলে আত্মার জগতের গতিটা কতটুকু? আত্মার জগতের গতিটা খুব বেশি হলে 1 2 3 4 5 6 7 সেকেন্ড। এই 7 সেকেন্ডের মধ্যে গোটা বিশ্ব পৃথিবী ঘুরে, আরশ কুরসি লৌহ কলম ঘুরে, সব আপনার এই 5-7 সেকেন্ডের মধ্যে সব হয়ে যায়। এই পরিমাণ গতিটা তার। এটা কি ঘন্টা ভরে কাম হয় যে 1 ঘন্টা পরে হেনে গেল ওখানে গেল, এটা দেখলো ওটা গেল? এটার গতিটা ওই রকম। এটা গতির উপরে চললে আপনার গতির যা আছে, এই গতি যদি দ্রুতগামী গতির কিছুর উপরে চলেন, ওটার গতিও যা আপনার গতিও তাই। 1 মিনিটে যদি 500 কিলোমিটার যায় একটা ট্রেন, মনে করেন, পাশাপাশি যদি আর একটা ট্রেন চলে, ওটাও 500 কিলোমিটার প্রতি মিনিটে যাচ্ছে। আপনি যদি ওই ট্রেনের ছাদের উপরে যদি দাঁড়াইয়া থাকেন, মনে করেন, আধ হাত ফাঁকে আর একটা ট্রেন চলছে, এক হাত ফাঁকে, এক হাত ফাঁক আপনার পাও দিয়ে কি ডেমাইয়া এক হাত ফাঁকে যাইতে পারবেন না? অবশ্যই পারবেন। এই এক হাত একটা জিনিস এনে কি লাভ দিয়ে যাইতে পারবেন না? তাহলে যে ট্রেনটা চলে 500 কিলোমিটার প্রতি মিনিটে, ওই ট্রেনের ছাদের থেকে পাশে আর একটা ট্রেন যদি থাকে 500 কিলোমিটার, ওটারও গতি যদি তাই থাকে, তাহলে এই ট্রেনের থেকে ওই ট্রেনে আপনি একটা পা বাড়িয়া যে যাবেন, এই একটা পা বাড়ানোর গতি কতটুকু?
ওটাও 500 কিলোমিটার, পায়টো বাড়াইয়ে দিলেন, ওটাও 500 কিলোমিটার। গতির উপরে মানুষ যখন চলে, ওইটার যা গতি হের গতি তাই হয়। কাজে আমলের প্রচন্ড রুহের আত্মার জগতের গতির উপরে যখন চলবেন, আপনার গতি তো তাই হবে। এইবার ট্রেনের থেকে নামেন, নাইমে আপনি এক কাইক দেন, ওইটা কি 500 কিলোমিটার হবে গতি? এটা আপনার তো এখন গতি নাই, এখন তো নিজে সাধারণ মানুষ হাঁটতাছেন আপনি, আপনার গতি কি মিনিটে 500 কিলোমিটার হবে? ঘন্টায় হাঁটবেন তো 4 মাইল, এই আর ওটার গতি আছে হলো মিনিটে হলো 500 কিলোমিটার। এটাই হলো রুহের আত্মার জগতের একটা উদাহরণ। এটা আপনারা সকলে মনে রেখে কাজ আপনারা এটা চালাবেন। এটা আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। এটা হলো বাবু না, হ্যাঁ বাপ্পি। আসল নাম কি? আচ্ছা, ওনার আসল নাম হলো সাইফুল ইসলাম, নকল নাম হলো বাপ্পি। কত যে বিপদ আমার। মানুষের তোমার নাম কি? কয়ার নাম টিক্কা মিয়া। আমার এটা কেমন নাম? কয় না আসল নাম আছে আমার, এটা হলো, ওইটা হলো ভালো নাম। আমাকে তো এটা কি খারাপ নাম? কয় না তাও কে, ওটা ভালো নাম। এখন কয় কি আমার ভালো নাম হলো এইটা, আর ওইটা হলো এমনি নাম। নাম তো নামই, সবই তো ভালো। নাম হলো সাইফুল ইসলাম, ভালো নাম, আর খারাপ নাম হলো বাপি। কত দিচ্ছে? 5000 টাকা। ওনার সাথে আরো পার্টনার আছে, হের লগে আমিও ব্যবসা করি, আমিও এক পার্টনার। হুদা টেয়া ছাড়া ব্যবসা আমার। হেরা দুজনে ব্যবসা করে আমার একটা পার্টনার রাখছে, তাকে দুইজনের লাভ আর আমারও লাভ দেয়। এটা হেটা না এটার কে? আচ্ছা, এখন হলো এর বিয়া সেদি আমি করাই দিছি, এক ছেলে এক মেয়ে, না এক ছেলে এক মেয়ে, আলহামদুলিল্লাহ। যাই হোক, পরে হে মোসাফা দিছে, আত্মার দিলটা অনেক বারো, এখনো ব্যবসা করে, ওই যে মেশিন বানায় পুরান ঢাকায় আর কি। এই আবার আমার আবার কিছু অংশ দেয়, কতবার যে না করছি এটা আমি লিখে রাখছি, কষ্ট করে টেয়া এই অংশ আমি নিমনি। মোসাফা না, এটা আমার মোসাফা দিছে, আলহামদুলিল্লাহ। দোয়া করেন জানি বরকত হয়। এই সমস্ত মানুষ যদি বড় আর লক্ষ কোটি টাকা যদি কামায়, তাহলে দিল বড় আছে তো দরবারও দিতে পারবো, আলহামদুলিল্লাহ। বাইসে বাইসে কিছু মানুষ খাড়াই গেলে তো, আর 10 জন মানুষ খাড়াই গেলে তো দরবার ব্যাগ চালাই না, এরা তো পেঁচাল পারেন না কেন? এই আল্লাহর কাছে চাও বেশি করে, যদি নিয়ত করে চাইতে পারো আল্লাহ দিবেন। মন বানাও, মন বানিয়ে আল্লাহ।
সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরে গোনার জন্য তওবা হবে। আলেম-ওলামা আছে, বাইরের মাইক বন্ধ রেখে ভিতরে ওয়াজ চালেন, জিকির হবে, জিকির হবে। আসছেন দরবারে, সময় নষ্ট করেন না, জিকির আজকার করেন, নিয়ম নীতি বলে দেন, জিকির করেন দুই বেলা, কুরআন শরীফ পড়েন দুই বেলা, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করেন, সব বিপদ চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীম তেলাওয়াত করেন, শেফা, এটা রোগের জন্য আরোগ্য হয়ে যাবে, সমস্ত রোগ আল্লাহ পাক সারাই দেবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর রহমত নাজিল হবে। নতুন ওলামা একরাম যে আসছেন, যে আলহামদুলিল্লাহ, হ্যাঁ জি, হবিগঞ্জ, আলহামদুলিল্লাহ, আচ্ছা আচ্ছা, সিলেট হবিগঞ্জ অনেক দূরে, এই হবিগঞ্জ থেকে নতুন ওলামা একরাম আসছেন, ওনাদের সাথে আত্মার একটা সম্পর্ক বন্ধন হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো এই যে ঢাকা লেতে পড়াশোনা করলাম, আবার দর্শে নিজামের সাথে আমার হলো মহব্বত এবং ভালোবাসা। আপনারা আসছেন এখানে, আমাদের এখানে ওলামা একরাম আসছেন, একটা সোসাইটি, একটা সমাজ হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাকের জিকির চালিয়ে যান, আপনাদের উসিলা করি পুরা সিলেট হবিগঞ্জ আল্লাহ পাক যেন জাগে, আল্লাহ পাক যেন দেন। জি হ্যাঁ জি। আর 5 লক্ষ আলেমের টার্গেটটা মাঠে নামছি, আর এমনি মানুষ 5 কোটি ইনশাআল্লাহ তাআলা, এটা কিন্তু হয়েই যাবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের এখানে বুখারী শরীফ দর্স দেওয়া হয়, হাদিস শরীফ পড়ার তাকমিলে দেওয়ার পর্যন্ত মাদ্রাসা এখানে আছেন। আপনাদের সকলের আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা কামনা করি। আপনারা বায়াত মুরিদ হয়ে এই জিকিরটা শুরু করে দেন ইনশাআল্লাহ তাআলা। 40 দিনের মধ্যেই দেখবেন যে ভিতর কিছু ঘটনা ঘটা শুরু করছে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। সকলে গায়ে গায়ে ডাইন হাতে দেন কেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से, और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा আর ইস বায়াত কবুল ফরমা। আলেম ব্যক্তির ইলম আর হলো এই তাজকিয়া নফসের এই জিকিরের সাধনা একসাথে হলে পরে একদম একটা বোমা বিস্ফোরণ হবে, একটা প্রচন্ড গতি হবে, এটা সাংঘাতিক একটা জিনিস হবে। এবং যদি যারা ওলামায়ে দ্বীন যারা আসছেন, যারা আত্মার বন্ধন লাগায় বায়াত হয়ে এই সবকটা জিকিরটা যখন চালাবেন, যদি ঠিক মতো করতে যদি পারেন ইনশাআল্লাহ তাআলা নিজেরাই ঠিক ইনশাআল্লাহ তাআলা পাবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন, রহমত করে দেন। কপাল থেকে নাক বরাবর দৃষ্টান দৃষ্টি সরবেন না, মরণের খেয়াল করবেন। 5 বার দরুদ শরীফ, 11 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার। তিন কথার একই মানে খেয়াল করবেন, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই রয়েছি। আমি আল্লাহকে দেখে দেখে আল্লাহ আমার ডাকের জবাব দেখে, বান্দা আমাকে ডাকো কে? আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই খেলে খেলে জিকিরটা করবেন। আর লা ইলাহা ইল্লাল্লাহ ডান দিক থেকে নিয়ে আল্লাহ তে ফিস সুদূর কলব হলো এখানে, এই বাম দিকে এখানেই হলো কলবটা। এটা ডান দিক থেকে লা উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা। আল্লাহ জিকির করেন, শয়তান খানাসা দূরে চলে যাবে। কিছুদিন করেন, দেখেন ইনশাআল্লাহ তাআলা ঘটনা ঘটে কি। 40 দিনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা ঠিক পাবেন। 40 দিনও লাগে না, 7 দিনের মধ্যে বোঝা যায়। এই দেহ নৌকা যে চলে এটা বোঝা যায়, বোঝা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কিন্তু ওই যে কারেন্টের তার জয়েন না লাগালে তো বাতি জ্বলবো না। এই যে বায়াতের মুরিদের জয়েন লাগানো হইলো, এখন এটার মধ্যে লাইট হওয়া শুরু করবে। মুখে চোখে দেখানো যাবে না, যুক্তিতে বোঝানো যাবে না, আমল করতে হবে। যুক্তি দিয়া কই মাছ ধরা যায় না, পানিতে নামা লাগে। যুক্তি দেয়া কোনোদিন বই দেখে কোনোদিন ড্রাইভিং শেখা যায় না, গাড়িতে বৈশা হ্যান্ডেল ধরা লাগে। কথা ঠিক কিরকম? যুক্তি দিয়া কোনোদিন সাঁতার শেখা যায় না, সাঁতার দেওয়া লাগে। যুক্তি দিয়ে কোনোদিন আধ্যাত্মিক জগতের যুক্তি দিয়ে কোনোদিন কলব উজ্জীবিত করা যায় না, সাধনায় নামতে হয়। সাধনায় নামলে আল্লাহ জিকির করার সাথে সাথে এখানে আলো লাইট হওয়া শুরু করে। লাইট হইলেই তিরমিজি শরীফের মধ্যে চিত্তাকু ফিরাসাতুল মুমিন ফাইন্নাহু ইয়ানজুর বিনুরিল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এই তো জ্বলা শুরু করে দিল। মুমিনের ফেরাসাতকে তোমার ভয় করো। একজন মুমিন ব্যক্তি আল্লাহ পাকের নূর দ্বারা কলবের চোখের মাধ্যমে দেখতে পায়। সুবহানাল্লাহ বিহামদি। আমি বলি না, তিরমিজি শরীফ খুলে দেখি, এটার মধ্যে আছে। সাধনা না করলে এটা কিছুই বোঝা যাবে না এটা। আর এক 5 কেজি দুধ যদি দেই, 10,000 পাওয়ার একটা চশমা যদি চোখে দেন, ওই দুধের পাতিলের মধ্যে যদি মাথা ডুবান, চোখ যদি ডুবান, মাখন কি দেখা যায়?
দেখা যাবে? পাওয়ার বাড়িয়ে দেই, 10,000-এর পাওয়ার 20,000 দেই, মাখন দেখা যাবে? মাখন দেখতে গেলে কি করা লাগবে? সাধনা করা লাগবো। ওইটার মধ্যে একটা গুটি দিয়া অনেকক্ষণ পরে গুটেন, দেখা যাবে কিছুক্ষণ পরে কিছু কিছু মাখন ওঠা শুরু করছে। প্রসেস লাগবে, সাধনা করা লাগবে ওখানে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন। গুনার জন্য তওবা করে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল আযীম। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, রব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতাল আ'আজ্জু ওয়াল আকরাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতু, আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ইগফির ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, মেহেরবান তুমি হয়ে যাও। আমাদের সঙ্গে পর্দার অন্তরালে মা বোনেরা যারা আছেন হাত তুলেছেন, আল্লাহ হাতগুলিকে তুমি কবুল আর মঞ্জুর তুমি করে নাও। বাহিরে পুরুষ আমরা যারা হাত তুলেছি, আমাদের সঙ্গে ছোট বড় বন্ধুরা, যুবক বন্ধুরা, মুরব্বী ইকরাম, ওলামা একরাম, ওলামা এজাম, হাফেজকারী হাত তুলেছেন, আল্লাহ আমাদের হাতগুলিকে খালি ফিরাইয়া তুমি দিও না। যাদের হাতকে তুমি পছন্দ করো ওই হাতগুলোর উসিলা করে এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা বিপদ আছে বিপদ তুমি তরাইয়া দাও, রহমত করে দাও, আল্লাহ বরকত করে দাও। আল্লাহ এই আসমানের মালিক তুমি, জমিনের তুমি মালিক, তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কুরআন হাদিস শরীফের শাসন ছাড়া আল্লাহ শান্তি আসতে পারে না। আল্লাহ এই সমাজ রক্তক্ষয়ী সংঘর্ষ হচ্ছে, আল্লাহ শান্তি করে দাও। মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ তুমি সকলের প্রতি মেহেরবান হয়ে যাও। যাদের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, আল্লাহ যাদের রুহু আজকে উপস্থিত হয়েছে, আল্লাহ আমরা তো দেখতে পাই না, আল্লাহ এই রুহুগুলি আমাদের কাছে আবেদন করতেছে। আল্লাহ সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, তাসবিহ তাহলিল, এই মাহফিলের হাদিয়াটুকু এখানে রুহু যারা আছেন আল্লাহ সকলের আমলনামায় তুমি পৌঁছিয়ে দাও।
এখানে শায়িত আছেন আমার পিতা মাতা, আমার উস্তাদ, আরো আরো যারা আছেন মুরব্বিকরাম আছেন, আল্লাহ তাদের রুহুর উপরে এর হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ যারা দোয়া চেয়েছেন দোয়া করতে পারি না, আল্লাহ তুমি তাদের মনের মনোবাঞ্ছা তুমি পূরণ করে দাও। যারা বিপদ আছে বিপদ তরিয়ে দাও, সমস্যাগুলি তুমি দূর করে দাও। আল্লাহ কবরের অন্ধকারে এই কবর তুমি আলোকময় করে দাও। আল্লাহ কবরে বিপদ, আল্লাহ কবরেতে একাই যাবো, আর কেউ যাবে না। অন্ধকার কবরতে জানি না কি অবস্থা হবে। তিনটে প্রশ্নের উত্তর যেন সহজ মতো দিতে পারি। ইমানের আলো তুমি বাড়াইয়া দাও আল্লাহ, তুমি মেহেরবান হয়ে যাও। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আহলা জেনার আছেন ছেলে সন্তান আমাদের, আল্লাহ সকলকে কবুল করে নাও। অসুস্থ যারা হয়েছেন আল্লাহ সুস্থতা তুমি এনায়েত করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও, পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও, তোমার ওলি বানিয়ে দাও, হাদি বানিয়ে দাও, বেলায়েতের আলোর ধারক বাহক তুমি বানিয়ে দাও। আল্লাহ অস্ত্র মাদ্রাসার আসাতে যে ক্রাম যেন আছেন কবুল করে নাও। এই মাদ্রাসার তারাক্কি তুমি এনায়েত করে দাও, ছাত্রদেরকে তুমি কবুল করে নাও। এই মাহফিলে যারা আসছেন আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী তুমি কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। বাংলাদেশকে কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে নাও। আল্লাহ তোমার জীবন, আল্লাহ তোমার জন্য, কোরআনের জন্য, হাদিস শরীফের জন্য যারা জান মালকে উৎসর্গ করলো, দ্বীনের দায়ী হিসাবে যারা কাজ করতেছেন আল্লাহ তুমি কবুল করে নাও। বাংলার জমিনের বুকে যতগুলি কওমি মাদ্রাসা, মাদ্রাসা ওলামা একরাম আছেন, হাফেজ কারি জেনার আছেন, আলে মাদ্রাসা আছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। যতগুলি হক দরবারে পীর-মাশায়েখ একরাম আর আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। হাফেজ কারি মুফাসসির কোরআন শেখুল হাদিস জেনার আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। মেহেরবান তুমি হয়ে যাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতাল আ'আজ্জু ওয়াল আকরাম। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। দুরূদ ও সালামটুকুন সোনার মধ্যে নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়েছে আল্লাহ সকলের আরবের হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। কিয়ামতের দিন আল্লাহ তোমার বন্ধুর সাফায়াত তুমি আমাদেরকে নসিব করে দাও। আল্লাহ আমি নগণ্য বান্দা আশিক পাগলদের সাথে আল্লাহ তুমি আমাকে কবুল করে দাও, মেহেরবান তুমি হয়ে যাও। চাকরি বাকরির সমস্যার মধ্যে যারা আছে সমস্যাগুলি দূর করে দাও। ঋণগ্রস্ত হয়ে যারা পড়েছে সমস্ত ঋণ তুমি পরিশোধ করে দাও। ধনে ধনে মানে আমাদেরকে সম্মানী বানায় দাও। আবু বকরের মতো দানবীর বানায় দাও, ওসমান গনির মতো ধনী বানায় দাও। তোমার আশেক বানাও, তোমার পাগল বানাও। বিশ্বাস তোমার জন্য যারা জান মালকে উৎসর্গ করেছে, মহব্বত ভালোবাসা হাত বাড়াইয়ে দিয়েছে, আল্লাহ 10 গুণ তুমি বাড়াইয়ে দাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।